যা বাংলায় কখনো আমরা শুনিনি দেখিনি আজকে সেই বাংলায় মানুষের যে খাবার মানুষের যে রেশন রেশন কারা নাই যে খাবার সে খাবার চুরি করে যারা খায় তৃণমূলের সেই সমস্ত নেতারা কিন্তু আজও বহাল তবীয়তে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বদান্যতায় তার স্নেহ মমতায় আশীর্বাদে আজও তারা বুক ফুলে ঘুরে বেড়ায় অথচ এই বাংলার সাধারণ মানুষরা তারা যখন জবাব চায় যে আমাদের খাবার কেন চুরি হলো আমাদের চাল গম কেন চুরি হলো যখন স্কুলে ছোট ছোট শিশুরা দাবি করে যে তাদের চাল গম খাবার কেন চুরি হলো তখন তার উত্তর না দিয়ে তার জবাব না দিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার স্নেহ তার সহযোগিতা তার দলের চোরদেরকে করে থাকেন তারই পরিণাম দুর্নীতি তাতেই নাম বেরিয়ে আসছে আমি আবার বলবো তদন্ত আরো গভীর হওয়া উচিত তদন্ত আরো নিপুণ হওয়া উচিত তদন্তের গতি প্রকৃতি আরো ক্ষুরধার হওয়া উচিত কারণ রেশন দুর্নীতি এটা একটা পরিকল্পিত সরকারি দলের দুর্নীতি এখানে বহু বড় বড় মাথা জড়িয়ে আছে যারা তদন্ত করছে সেই তদন্তকারী সংস্থার কাছে দাবি আমাদের যে আরো তৎপরতার সঙ্গে নিপুণতার সঙ্গে তদন্ত করে বাকি অপরাধীদের গ্রেপ্তার করা হোক তাদেরও চার্জশিটে অভিযুক্ত করার ব্যবস্থা করা